আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা বট নয়, এটা একটি ওয়েবসাইট, মাইনিং ওয়েবসাইট এটা এনেছি। এটাতে আপনারা সহজে ইনকাম করতে পারবেন। এটা আপনারা এখানে যখন একটি অ্যাকাউন্ট করবেন তখন আপনাদেরকে এক হাজার কয়েন বোনাস দেওয়া হবে, সেটা দিয়ে আপনারা মাইনিং শুরু করতে পারবেন। প্রতিদিন দুইশো পঞ্চাশ কয়েন করে আর্ন করতে পারবেন এবং দুই হাজার কয়েন হলেই আপনি সেটা উইথড্র দিতে পারবেন। দুই হাজার কয়েনের দাম হলো এক ডলার। কাজটি করার জন্য প্রথমে আমাদের চ্যানেলে চলে আসবেন। আমাদের চ্যানেলের নাম ইজিয়ান সেভেন্টি ফাইভ, সার্চ দিলে হবে। তারপরে এই যে দেখবেন জয়েন লিঙ্ক, জয়েন লিঙ্কের ভিতর ক্লিক করবেন। আমার একটি অ্যাকাউন্ট করা আছে তাই ঢুকিয়ে দিচ্ছি, আমি লগ আউট করে দেখিয়ে দিচ্ছি। লগ আউট করার পরে যে এদিকে দেখবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে তারপরে জুম করে দেখা এই যে লগ ইন মেন আইকন দেওয়া, এই জায়গায় আপনার একটা ইউজার নেম দেবেন, যেমন আমি দিয়ে দিচ্ছি ফজল ওয়ান। তারপরে এখানে একটা ইমেল দিবেন, যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। দেন হচ্ছে তারপর এই যে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে এখানে যে একটা কোড দেওয়া আছে এই কোডটা এখানে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আমি লগ ইন করে নিই, আমার যেহেতু অ্যাকাউন্ট রয়েছে। তারপরে যে আমি এখন আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। দেখাতে গিয়ে দুই তিনবার অ্যাকাউন্ট হয়ে গেছে, তো এই জন্য আর কি কয়েকবার ট্রাই করেছিলাম। যে আপনারা প্রথমে তো আমারও সমস্যা হয়েছিল, আমি ইউজার নেমটা যে দেখেন বড় হাতে দিয়েছিলাম, যার জন্য হয়নি। তারপরে আবার দুই তিনবার ট্রাই করার পর একবার হয়েছে। আপনারা কিন্তু একের অধিক অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন না, আপনি তারা কিন্তু আইপি চেক করে। তারপরে যে জিমেইলে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। লগ ইন নাতে ক্লিক করলাম, তারপর অ্যাকাউন্ট হয়ে গেল। এটা যেহেতু আমার আগে থেকে করা তাই বোঝাতে পারছি না। এই যে এদিকে অ্যাকাউন্ট করার পরে এইদিকে দেখবেন একটা আইকন থাকবে, এই যে ফায়ার আইকন থাকবে। আইকনের ভিতর ক্লিক করলে আপনাকে এক হাজার কয়েন বোনাস দেওয়া হবে। ফায়ার আইকনে ক্লিক করলে আপনাকে পাঁচশো কয়েন কেটে নেবে এবং মাইনিংটা শুরু হবে। তারপরে এই যে নিচে থেকে যে কোনো একটা প্যাকেজ কিনতে পারবেন। আমাদের যেহেতু পাঁচশো কয়েন থাকবে তাই আমরা এই যে জুম করে দেখাই এই প্যাকেজটা নেব। পাঁচশো কয়েন দিয়ে কিনলে তাহলে আমরা দৈনিক আড়াইশো কয়েন আর্ন করতে পারবো, ঠিক আছে। তারপরে হলো গিয়া আপনারা এই যে রেফার পার্টনার, উপরে পার্টনারে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে আপনারা রেফার লিঙ্ক শেয়ার করে আর্ন করতে পারেন। প্রত্যেকটা রেফারের জন্য আপনারা পঞ্চাশ কয়েন করে পাবেন। তারপরে যে ফাইন্যান্স, আপনারা যখন উইথড্র করবেন সেটা আলাদা ভিডিও দেওয়া আছে। তারপরে যে দেখে দিচ্ছে এই যে দুই হাজার কয়েন সমান এক ডলার। এখানে আপনারা বিভিন্ন ইয়ে আছে, যে কোনোটার মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন।